আকাশ তো বিশালই হয়। বিশাল আকাশের নিচে যখন চোখ পড়ে, তখন প্রকৃতি জনপদ মিলেমিশেই থাকে। পার্কে আসলে দেখা যায় কত মানুষের চলাফেরা। আমরা তো সবাইকে চিনি না, সবাইকে জানিও না, তবুও যোগাযোগ ঘটে, কথা হয়। আবার যে যার গন্তব্যে ফিরে যায়। পার্কের পথ ধরে মানুষেরা আসে, মানুষেরা যায়, সেই সাথে যোগাযোগেরও আসা যাওয়া ঘটে। এই যে প্রকৃতি, সেও তো কথা বলছে, ফুলের রঙে কথা বলছে, গাছের সবুজ পাতায় কথা বলছে, পাখির ডাকে কথা বলছে। সবসময় যে মানুষের সঙ্গে কথা বলতে হয় তার তো কোনো বাধ্যবাধকতা নেই। ভালো থাকুক বিশাল আকাশ, ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক জনপদ।